আমার জান, আল্লাহ জানের হিসাব নিতে শুরু করেছে। রাত্রিবেলায় আল্লাহ ঘুমাইলাম, ফজর পর্যন্ত আল্লাহ কেন বলছে না, চল চালিয়ে যা, ঘুমাবার জন্য দিয়েছি। আজান হলো, উঠলাম, উজু করলাম, গোসল করলাম, নামাজ পড়লাম। আল্লাহ বলছে ঠিক আছে চল, তোর গতি ঠিক আছে। এত বড় একটা নামাজি, ফজরের জামাত পড়েছি, কোরআনের তেলাওয়াত করলাম, আলহামদুলিল্লাহ। চল আরও আগেবার মাঠে খেতিতে কাজ ছিল, ব্যবসা বাণিজ্যে চলে গেলাম, জোহরের সময় ফিরে এসে জোহরের নামাজ পড়লাম। রব্বুল আলামিন বলছে ঠিক আছে, এরপরে রেস্ট করলাম, আল্লাহ শুনে যাচ্ছে। তারপর আসরের নামাজ পড়লাম, আসরের নামাজ পড়ে চা খেতে মন গেল, রব্বুল আলামিন চা খেতে গেলাম। কতক্ষণ ছিলি চায়ের দোকানে? আধা ঘন্টা। বলে ঠিক আছে, চা ছিল না, বানাচ্ছিল, এই জন্য লেট হয়েছে, ঠিক আছে আধা ঘন্টা ছিলি, তারপরে কি করলি? বলে দু ঘন্টা চায়ের দোকানে বসে বসে গল্প করলাম। আল্লাহ খালি বলে দিলে কেন, কি দরকার ছিল তোর? এই যে কেন যদি একবার আল্লাহ বলে দেন কিয়ামতের মাঠে, বিশ্বনবী বলছে তুই তো দূরের কথা, তোর মতো একশোটা ব্রেন যদি লাগিয়ে দেয় ওই কেনটা টপকিয়ে গিয়ে জান্নাতের দরজায় পৌঁছাবি অসম্ভব। অতএব পৃথিবীতে মাল আর জানকে খরচা করার ব্যাপারে অতটাই সতর্কতা অবলম্বন কর যেন তোর সামনে আল্লাহ দাঁড়িয়ে আছে, কেন শব্দটা না ব্যবহার করে। ভাইরা আমার, এই পর্যন্ত শেষ নয়। একদিন খেজুর এসছে, হাদিয়া সাদকা নয়, হাদিয়ার খেজুর গিফট। বিশ্বনবী ফজরের নামাজ পড়ে বললেন, রে আমার সাহাবীরা তোমরা দাঁড়িয়ে যাও, আজকে কোন আল্লাহর বান্দা তোমাদেরকে খুশি করার জন্য খেজুর দিয়েছেন। লাইন দিয়ে সাহাবীরা দাঁড়িয়ে গেলেন। লাও তুমি দুটো লাও, পাঁচটা লাও, তুমি দশটা লাও, তুমি ছয়টা লাও, তুমি চারটা লাও, দুটা লাও। দিতে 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 হযরত আলী দাঁড়িয়ে আছেন ওই লাইনে। রসুলের জামাই মনে মনে ভাবছে, আহা শ্বশুরের পালা পড়েছে বিলি করা, খাওয়ার পালা পড়েছে জামাইয়ের, তাহলে তো ছাড়া যায় না সুযোগ। হযরত আলী বড় করে হাত পেতেছেন, আল্লাহ নবী মাত্র চারটা দিয়েছে, আর হযরত আলীর মুখটা ছোট হয়ে গেল, আমার শ্বশুর মাত্র চারটা। কিন্তু বিশ্বনবীর চোখ বাজ পাখির মতো দৃষ্টি, বুঝে ফেলেছে আলী আমার রাজি হতে পারেনি। এই দম চলে গেলেন, আলীও চলে গেলেন, সবাই চলে গেল। একদিন গেল, দুদিন গেল, পাঁচ দিন গেল, বিশ দিন গেল। হঠাৎ একদিন নবীজি বলছেন, পাথরটা নিয়ে এসো, আগুন জ্বালাও। লকড়ি জ্বালানো হলো, পাথরটার উপরে দিয়ে দাও, দাও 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 করে জ্বলছে। পাথর এত হিট হয়ে গেছে পাশে যাওয়া যাবে না। বিশ্বনবী বললেন, গত কয়েকদিন আগে আমি ফজরের পর খেজুর বিলি করেছি, কে কে তোমরা খেয়েছো হাত তুলো। তারা হাত তুললো। আল্লাহ নবী বললেন, এই পাথরের উপরে পা দিয়ে কে বলতে পারবে খেজুরটা কিভাবে খরচা করেছো? কেউ পারলো না। হযরত আলী উঠে দাঁড়ালেন, দাঁড়ানোর পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চারটা দিয়েছিলেন, একটা আপনার মেয়ে ফাতেমা, একটা আমি, একটা হাসান আর একটা হুসান, চারজন চারটা খেয়ে নিয়েছি। পাথর থেকে নেমে গেল, পায়ের নিচের চামড়াটা পুড়ে গেল। এই নবী বললেন, আলী রে, চারটা খেজুরের যদি এই অবস্থা হয়, যারা কোটিপতি তাদের অবস্থা কি হবে?
ওতে মাল মেপে ব্যবহার করো আর জানকে মেপে ব্যবহার করো। আলী রে, ভাবিও না মাল আর জান হয়েছে বলি যেখানে সেখানে খরচা করব। এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কালাম পাকের মধ্যে সবরের তিনটি স্তর বলেছেন। সবরে ওয়াসাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস। সবর তিন জায়গায়, একটা সুখে, একটা দুঃখে, আর একটা হলো জিহাদের ময়দানে। তিন জায়গায় সবর দেখাতে হবে। তাহলে সুখ দুঃখে সবর তো বুঝলাম, দুঃখে সবর তো বুঝলাম, কিন্তু সুখের সবরটা বুঝতে পারছি না। সুখে আবার কি সবর লাগে নাকি? জি ভাই, দুঃখের সবরটা বোঝা গেল, কিন্তু সুখের সবর লাগে? দুঃখের সবর নাই তো সবর, সে তো আসান, কিন্তু মাল হয়ে গেলে আর আল্লাহকে তাওয়াক্কা নাই। টিভি চালিয়ে আছে, মসজিদ আজান হচ্ছে, এর মতো বেয়াদব আর কে আছে? ওই জন্য ছিল না মাল এক ভালো ছিল, হলো তো মাল যান জ্বলে গেল। অতএব শুনেলেন, তিন জায়গায় সবর দেখাতে হবে। অতএব হে মালদার, মাল কখন দিতে হবে আর জান কখন দিতে হবে। এবার ওই তালহা, তালহা শুয়ে গেলেন, আল্লাহ নবী পাথরে উঠলেন। বেঈমানেরা রসুলকে কেন্দ্র করে লক্ষ্য করে তীর ধরেছে। কে লক্ষ্য করেছে, কে লক্ষ্য করেছে না? তালহা লক্ষ্য করেছেন। তালহা লক্ষ্য করেছেন এইমাত্র রসুলের দিকে তীর আসবে। আল্লাহ নবীকে এইভাবে ধরলেন, ধরে পাহাড়ের একটা গর্ততে রসুলকে ভরে দিয়ে হযরতে তালহা সামনে দাঁড়িয়ে গেলেন। বলেন, রাসূলুল্লাহ আপনি বের হবেন না, কোনো রকমে ওখানেই থেকে যান, আমি সমস্ত তীরগুলোকে গ্রহণ করে নিচ্ছি। বন্ধু রে, একটা নয়, দুইটা নয়, একশো আশিটা তীর বুকে নিলেন। সেই তালহা একশো আশিখানা তীর খাওয়ার পর যখন পড়ে গেছেন, আল্লাহ রসুলকে তুলে আছাড় মারা হলো, হেলমেটটা ঢুকে গেল, এইবার দাঁত একটা ভেঙে গেল, গল গল করে রক্ত বের হচ্ছে। এমন সময় হযরত আলী পানি আনতে গেছেন ঢাল নিয়ে, হযরত আম্মাজান ফাতিমা খেজুরের পাতাগুলোকে গুঁড়া করছেন, পুড়িয়ে ক্ষত জায়গায় লাগাবেন। এমন সময় হযরত আবু বাকার রসুলের ঘাড়ে একটা মাথায় হাত দিয়েছেন, একটা গর্দনে হাত দিয়েছেন। হাত দেওয়ার পর দাঁতকে রেডি করেছে, ওই হেলমেটের হুকটাকে টেনে বের করবে। একশো আশিটা তীর খাওয়ার পর হযরত তালহা বলছেন, ভাই আবু বাকার, তোমাকে আল্লাহর কসম দিচ্ছি, তুমি রসুলের হুকটা বের করবে না। আজকের দিন আমি রসুলের খিদমত শুরু করেছি, আমাকেই শেষ পর্যন্ত করতে দাও। হযরত তালহা টেনে বের করলেন। যখন বের হয়ে গেল, বেশ কিছুদিন পর হযরত তালহা যখন পৃথিবী থেকে বিদায় নিলেন, তখন আল্লাহর নবী।